ছাত্র ভাইদেরকে বলতেছি, ভাইয়া ফাগরি যে পাইছ টাঙ্গো আর এই আলমারির মধ্যে সাজায় রাখবার লাগি একটা তামাশা আরম্ভ হয়েছে না? ফজিলতের বরকতের পাগড়ি ওই ব্যক্তি পড়াইবেন স্বয়ং যার মাথার মধ্যে পাগড়ি আছে। হযরত বলেন স্টেজ ভর্তি, আর কোনো লোক নাই, আমার মাথার মধ্যে পাগড়ি। তো কথা কথাই এরপরে সবাই রে আমি পাগড়ি দিছি। আমি আমার উস্তাদ, এর দ্বারা আপনাদেরকে আমি নেগেটিভে যাচ্ছি না। বাজান তোমাদেরকে বলা হচ্ছে কমপক্ষে শুক্রবারে পাগড়িটা বইর, আলমারির মধ্যে টাঙ্গের মধ্যে সাজায় রাখতো না। সুন্নত কাকে বলে? নবী যেই কাজগুলো নিয়মিত করেছেন সুন্নত মুআক্কাদা, মাঝে মধ্যে করছেন, মাঝে মধ্যে, নিয়মিত না, এমন কাজকে সুন্নতে জায়েদা মুস্তাহাব বলে। কথা ঠিক আছে?
ঠিক।
এই যে ফাগরি নবী কিনছে না?
জি।
আরে ফাগরি পড়ছে কিনা বলে?
পড়ছেন।
প্রত্যেক শুক্রবারে নিয়মিত নবীজি পাগড়ি পরেছেন। এবং বাহির থেকে যখন কোনো অফাত প্রতিনিধি দল আসতেন, বুখারীর হাদিসে আসছে, ভালো একটা জামা বিক্রয় হচ্ছিল, উমর ফারুক বলতেছেন হযরত এই জামাটা কিনা রাখেন, যখন প্রতিনিধি দল আসবেন তো এই জামার সাথে ফাগরিটার খুব ম্যাচিং হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবারে এবং যখন বাহির থেকে মেহমানগণ আসতেন ওনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেন, তখন পাগড়ি পরতেন। ছাত্র ভাইদেরকে বলতেছি, ভাইয়া পাগড়ি যে পাইছ টাঙ্গো আর এই আলমারির মধ্যে সাজায় রাখবার লাগি একটা তামাশা আরম্ভ হয়েছে না? আমার উস্তাদে মুহতারাম হযরত মাওলানা জরু আলী খান সাহেব, অনেকের মনে কিন্তু কষ্ট পাইলেবেন পরে, আমার পক্ষ থেকে আমি বলি, নবী পাগড়ি পরছেন কিনা আগে বলেন। পরছেন। নিয়মিত বললে তো মুয়াক্কাদা হইলে হইলে, তোমার বাবারও ক্ষমতা ছিল না সারার, নিয়মিত পড়েন নাই, মাঝে মধ্যে পড়ছেন, মনে করেন বছরে দুইবারই পড়ছে, প্রতি শুক্রবারে পড়ছে। হযরত মাওলানা জরু আলী খান সাহেব নব্বর আল্লাহ মারকাদ, আল্লাহ হযরতের জান্নাতে সর্বোচ্চ মকাম দান করো, সবাই বলেন আমিন। উনি বলেন আমি এক জায়গায় গেছি, বিশাল সমাবেশ, অনেক লোক পাগড়ি পাবেন। তো তো স্টেজের মধ্যে এই কথা এই জীবনে প্রথম বলতেছি, শুনছি আমি শুনছি আমি চৌরানব্বই সালে, আর কইতাছি আজকা প্রায় একত্রিশ বছর হয়েছে, কোথাও এই এই আলোচনা আজ করি নাই। যাই হোক, সবাই যখন পড়ছে তো যারা পাগড়ি নেবে প্রায় অনেক লোক, তিনশোর কাছাকাছি ছিল।
এদের মধ্যে প্রস্তাব আছে, দেখেন প্রস্তাবটা কত সুন্দর। এটা আবার আপনারা মনে কোনো নেবেন না, আমি নতুন করে বলতেছি, জীবনে বলি নাই, শুনছি তো অনেক আগে। হামারে সর পে वही पगड़ी पढ़ाएंगे जिसके खुद सर पे पगड़ी हो। আমাদের মাথায় পাগড়ি, দস্তারে ফজিলত, ফজিলতের বরকতের পাগড়ি ওই ব্যক্তি পড়াইবেন স্বয়ং যার মাথার মধ্যে পাগড়ি আছে। হযরত বলেন স্টেজ ভর্তি, আর কোনো লোক নাই, আমার মাথার মধ্যে পাগড়ি। তো কথা কথাই এরপরে সবাই রে আমি পাগড়ি দিছি, আমি আমার উস্তাদ, এর দ্বারা আপনাদেরকে আমি নেগেটিভে যাচ্ছি না। বাজান তোমাদেরকে বলা হচ্ছে কমপক্ষে শুক্রবারে পাগড়িটা বইর, আলমারির মধ্যে টাঙ্গের মধ্যে সাজায় রাখতো না পাগড়ি। এটা একটা আলামাইমু শাইরুল ইসলাম, এটা হাদিস না কিন্তু, এটা হলো প্রবাদ বাক্য, আমি হাদিস বলি না। পাগড়ি হলো একটা নিদর্শন। আরেকটা কথা বুঝেন, আফগানিস্তান একটা দেশ আছে না, আসেনি? একটা মুজাহিদকে পাগড়ি ছাড়া দেখবেন না, একটা একজন মুজাহিদকেও না। সুতরাং পাগড়ি যারা পেয়েছেন, এই পাগড়িটারে কমপক্ষে ছয় মাস নয় মাস এক মাস দুই মাস পরে বড় অনুষ্ঠানের মধ্যে পড়ার চেষ্টা করি। আল্লাহ হেফাজত করুক, সবাই বলেন আমিন। ঘটনা বলতেছিলাম বন্ধুরা, হক কথা বললে সাহায্য কার পক্ষ থেকে আসে? আরো জোরে। ঘটনা হলো হাজ্জাজ বিন ইউসুফ তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা রাজি দুনিয়ার বুকে কত বড় আলেম আছেন, হুজুর রাজানে ফখরে ফখরে রাজি, যে বেচারা শয়তানের সাথে যুদ্ধ করছে। বলেন সুবহানাল্লাহ। গর্ব এস্তেদ লাল কারে দিবুদে, ফখরে রাজি রাজদারে দিবুদে, ফখরে রাজি রাজদারে দিবুদে। ফখরুদ্দিন রাজি কাবির তফসিরে কাবির মজাদার এক কিতাব। উনার মসজিদে আমি নামাজ ফিরেছি, কবর জিয়ারত করছি কয়বার হিসাব ছাড়া। বলেন সুবহানাল্লাহ। হিসাব ছাড়া কবর জিয়ারত কই আফগানিস্তানের হেরাত শহরে। এই তফসিরে কাবিরের মধ্যে ঘটনা লেখেন, হাজ্জাজ বিন ইউসুফ আস্তা একটা বদমাশ আছে, বদমাশের গোরের বদমাশ।